গোপালগঞ্জের কাশিয়ানীতে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জমি বেদখল হয়ে গেছে। এ জমিতে অবৈধভাবে গড়ে তোলা হয়েছে দোকানপাট সহ ব্যবসা প্রতিষ্ঠান। এতে ব্যাহত হচ্ছে সরকারি সম্পত্তি, নষ্ট হচ্ছে শিক্ষার পরিবেশ। বেদখল জমি উদ্ধারে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ করেছেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ মাহফুজুর রহমান। অবৈধ স্থাপনা উচ্ছেদের জন্য স্থানীয় প্রশাসনকে বারবার বলা হলেও নিচ্ছে না কোনো ব্যবস্থা। তবে দ্রুত উচ্ছেদের আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। জানা গেছে, সাতাশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জমি দখল নিয়ে ছটি দোকান ঘর নির্মাণ করেছেন স্থানীয় প্রভাবশালীরা। বিদ্যালয়ের প্রবেশ মুখে রাস্তা ঘেঁষে দোকানঘর তুলে ব্যবসা করছেন দখলদারদের কেউ কেউ, আবার কেউ কেউ ঘর তুলে ভাড়া দিয়েছেন অন্যের কাছে। এতে বিদ্যালয়ের জমি বেদখল ও দোকানের লোকজনের শোরগোলে ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের লেখাপড়া। বিদ্যালয় কর্তৃপক্ষ জমি দখলমুক্ত করতে বারবার বললেও কর্ণপাত করছেন না অবৈধ দখলদাররা। অবৈধ স্থাপনা উচ্ছেদ ও বেদখল জমি উদ্ধারের দাবি জানিয়েছেন ম্যানেজিং কমিটি ও এলাকাবাসী। তবে স্কুলের জমি দখল করে ঘর তোলার কথা স্বীকার করেছেন দখলদাররা।
এই স্কুলের জমিদাতা আমার বাবা, আমার চাচা, আমার দাদা, এরাই। কিন্তু আমরা এতদিন স্কুলের দিক যাই নাই। স্কুলের সদস্য হওয়ার পরেই আমি স্কুলে যে অবৈধ জায়গা দখল করে স্থাপনা নির্মাণ করে কেউই নিজে ব্যবসা করছে, কেউই ভাড়া দিয়ে খাচ্ছে। তো এই ব্যাপারে যেহেতু আগের কমিটি কী করছে না করছে আমি জানি না, আমাকে প্রথমেই উপজেলা নির্বাহী অফিসার সাবেক সাব্বির আহমেদ, উনি আমাকে অফিসে ডেকে নিয়ে আমাকে জিজ্ঞাসা করছেন যে আপনি কি এই জায়গাগুলো এদেরকে দিছেন? আমি বললাম যে আমি তো দেই নাই, আমার আগের যে কমিটি ছিল তারা অনুমতি মৌখিক দিয়েছে নাকি তা জানি না, কোনো রেজুলেশন নেই। উনি আমারে বললেন যে তাহলে এ ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। তা ওনার আবার বদলি হয়ে গেল, উনি চলে গেলেন ইতালি। ইতালি যাওয়ার পরে মেহেদি হাসান সাহেব আসলেন, ওনার কাছে উনিও আমাদের বললেন, বললো যে আপনি একটা অভিযোগ দেন। তারপর অভিযোগ দেওয়া হলো। অভিযোগের পরে উনি আমাকে বললেন যে তাহলে আপনি স্থানীয় আমিন নিয়ে সীমানা নির্ধারণ করে আমার একটা কপি দেন। তারপর আমি কপি দেওয়ার পরে উনি বলল যে আপনি কমিটির সভাপতি হিসেবে আপনি তাদের নোটিশ করেন যার যার স্থাপনা সরাই সরিয়ে নেওয়ার জন্য। আমি নোটিশ দেওয়ার পরে অকথ্য ভাষায় আমাকে গালিগালাজ করছে, জীবন নাশের হুমকি দিছে। আমি পরবর্তীতে স্যারের যে বলছি, স্যার বলল আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি, কিন্তু সংসদ নির্বাচনের কারণে ওনার বদলি হয়ে গেল। বদলি হয়ে যাওয়ার পরে আর তেমন কোনো পদক্ষেপ হয় নাই। এরপরে আমি এই ব্যাপারে ডিসি মহোদয় গোপালগঞ্জ বরাবর আবেদন করছি, উপজেলা নির্বাহী অফিসার কাশিয়ানীর কাছে কপি দিছি এবং উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারকেও আমি একটা কপি।
সাতাশিয়া প্রাইমারি স্কুলের জায়গায় কিছু লোক দোকানদারি করতেছে। এরা যদি স্কুল ব্যবহার করতো, এই দোকানে ভাড়া উঠাইতে পারতো, ভাড়া দিতে পারতো। অথচ বিনা এসে জোরপূর্বক সবাই দখল করে দোকানদারি করতেছে। এটা স্কুলের জন্য খুবই ক্ষতিকর। আমরা চাই যে স্কুলের জায়গা স্কুল ব্যবহার করুক, স্কুল ভাড়া দেখ, স্কুল যা করে স্কুলের কমিটি করুক, স্কুলের মাস্টার করুক। আমরা কেন স্কুলের জায়গা দখল করে ব্যবসা করবো, বাণিজ্য করবো? করলেও সেটা স্কুলের অনুমোদন থাকা লাগবে, গ্রামবাসীর অনুমোদন থাকা লাগবে। এটা হলো আমার চাওয়া পাওয়া, আর কিছু না। আমি বলতে চাই যে এই অবৈধ স্থাপনাগুলো অপসারণ করলে অপসারণ করলে স্কুল যাতে এই জায়গাটা ব্যবহার করতে পারে, স্কুলের কাজে লাগাতে পারে, এটাই আমার চাওয়া পাওয়া গ্রামবাসী হিসেবে।